আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আজকে সবার সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, কারণ প্রত্যেকটা স্টুডেন্টের মেইন একটা কোশ্চেন, আমি স্টুডেন্ট হয়ে দুবাইতে বা যেখানে যাই পড়তে গেলে আমাকে পরের বছরের টিউশন ফিস ওঠাতে হবে, এবং সেই টিউশন ফি উঠাতে হলে আমি কিভাবে সেভ করব আমার মানিকে, কিভাবে আমি জব খুঁজে পাবো, একটা ভালো মানের স্যালারির জব খুঁজে পাবো। তো চলুন আজকের এই ভিডিওতে জেনে নিই যে দুবাইতে কিভাবে জব খুঁজতে হয় এবং কিভাবে কোন ধরনের জব ম্যানেজ করা যায়। তো চলুন ইনশাআল্লাহ জেনে নিই। দুবাইতে দুইটা সিস্টেমে জব খুঁজতে হয়। প্রথমত ওয়াকিং ইন্টারভিউ। দুবাইতে ওয়াকিং ইন্টারভিউর সবচেয়ে বেশি ফ্যাসিলিটি ওরা দেয়। কারা দেয়? আপনি যখন সরাসরি কোনো একটা রেস্টুরেন্টে যাবেন, কোনো একটা কোম্পানিতে, সব কোম্পানিতে আপনি ঢুকতে পারবেন না, কারণ আপনার ওইরকম কোনো কার্ড না থাকলে, ভিজিটিং কার্ড না থাকলে আপনি সব কোম্পানিতে ঢুকতে পারবেন, এটাও সত্য। বাট আপনি যখন স্মার্ট হয়ে নিজে কোট স্যুট পরে, ব্লেজার পরে, সুন্দর করে স্মার্ট হয়ে ফ্লুয়েন্টলি সুন্দরভাবে কথা বলে আপনি যদি ওয়াকিং ইন্টারভিউ দিতে যান, হাতে সিভি নিয়ে যাবেন অবশ্যই, তাহলে ইনস্ট্যান্ট আপনার জব হয়ে যেতে পারে। এটা একটা লিগাল ওয়ে, আপনি সরাসরি গিয়ে আপনি জব ম্যানেজ করতে পারবেন, কোনো থার্ড পার্টি সেকেন্ড পার্টি আপনার লাগবে না। আপনি ভালো মানের স্যালারি সেখানে এক্সপেক্ট করতে পারেন। তো সেকেন্ডলি যেটা আছে যে এই যেখানে ভ্যাকেন্সি খালি হয়, আমরা সবাই খুঁজি ভাই কোথায় ভ্যাকেন্সি খালি আছে, কোন সব মার্কেটে, কোন IT কোম্পানিতে কোথায় ভ্যাকেন্সি খালি আছে। ভাই IT company এখানে দুবাইতে সবচেয়ে বেশি স্যালারি প্রোভাইড করে, কিন্তু আপনাকে তো ভাই দিবে না, কারণ ওদের রিকোয়ারমেন্টে থাকবে যে এক বছর, দেড় বছর, দুই বছরের এক্সপিরিয়েন্স লাগবে। তাহলে ওরা আপনাকে পাঁচ হাজার থেকে দশ হাজার দেড়হামের মধ্যে স্যালারি ওরা প্রোভাইড করবে আপনাকে। অবশ্যই আরও বেশি প্রোভাইড করে, বাট আপনাকে অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনি ফ্রেশার হলে এই জবগুলো পাবেন না। তারপরেও কিছু স্টুডেন্ট আছে তাদের প্রোফাইল ভালো হওয়ার কারণে, অল্প লাক ভালো থাকলে, আপনার নসিবে যদি ভালো থাকে, তাহলে আপনি তিন থেকে পাঁচ হাজার দেড়হামের মধ্যে জব আপনি ম্যানেজ করতে পারবেন, কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউ দিয়ে সরাসরি। অ্যান্ড then যেটা সেকেন্ডলি আমি বলেছিলাম, আরও একটা স্টেপ আছে যে এটা হচ্ছে ভ্যাকেন্সির স্টেপটা, যে ভ্যাকেন্সি খালি আছে কিনা আমি দেখছি ডাবজেল, ইনডিড, নকরিদো, এই যে যে কয়েকটা আপনার অ্যাপস আছে, ওয়েবসাইট আছে, নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট স্ক্যাম আপনি অ্যাপস এবং ওয়েবসাইটে যেগুলো অ্যাপ্লাই করবেন সেগুলোর মধ্যে থাকবে। বাট আপনি যখন পাঁচটা দশটা জায়গায় অ্যাপ্লাই করবেন এবং আপনি যখন একবার সরাসরি সিভি দিয়ে ইন্টারভিউ দিবেন, আপনি দেখছেন স্ক্যাম। I mean scam কীভাবে ধরবেন? যে আপনার কাছে টাকা চাচ্ছে, তখন আপনি বুঝতেই পারবেন সেটা ফেক। কিন্তু আপনি যেটা বুঝতে পারতেছেন যে পাঁচটা দশটা জায়গার পর আপনি যে জবের মার্কেটটা, এই মার্কেটটা বুঝতে পারবেন। জবের ক্রাইসিসটা আপনি তখনই বুঝতে পারবেন যা জবের কতটুকু ক্রাইসিস, কি কি থাকলে আপনি জবগুলো ম্যানেজ করতে পারবেন। শুধুমাত্র যখন আপনি পাঁচটা দশটা জায়গায় অ্যাপ্লাই করবেন, ইন্টারভিউ দিবেন, তখন এই মার্কেটটাকে বুঝতে পারবেন দুবাইতে কোথায় ভালো স্যালারি আছে, ভালো মানের স্যালারি জবগুলো ম্যানেজ করা যায় এবং কম মানের স্যালারিগুলো জব ম্যানেজ করা যায়। আর বিশেষ করে একটা বিষয় ইম্পর্টেন্ট, যেটা স্বাভাবিকভাবে আপনি সব জায়গাতে জানতে পারবেন না, এখানে দুবাই আস এসেই সবাই জানতে পারে যে যে ভ্যাকেন্সিগুলো খালি থাকে দুবাইতে সবচাইতে বড় স্ক্যাম হচ্ছে যে ভ্যাকেন্সিগুলো ম্যানেজার, তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারপর সেখান থেকে এজেন্ট, যে এজেন্সিগুলো থাকে জব হোল্ডার এজেন্সি, আস্তে আস্তে ভ্যাকেন্সিগুলো বিক্রি হয়ে যায়। তখন দেখা যায় কি হয়, দুইশো দেড়হাম, তিনশো দেড়হাম, পাঁচশো দেড়হাম দিয়ে এই ভ্যাকেন্সিগুলো কিনে আপনাকে জব ম্যানেজ করতে হয়। বাট বেশিরভাগই নাইনটি নাইন পার্সেন্ট আপনার টাকা নিয়ে চলে যাবে। তো খুব সাবধান থাকবেন, কেউ সহজে দুবাইতে আসলে টাকা দিবেন না জব খোঁজার সময়, এবং মনে করবেন টাকা চাইলে সেটা অবশ্যই ফেক। ওয়াকিং ইন্টারভিউ দিয়ে জব ম্যানেজ করার চেষ্টা করবেন, তাহলে ভালো মানের স্যালারি আপনি পাবেন এবং টিউশন ফিসও তুলতে পারবেন এবং ভালো অ্যামাউন্ট আপনার হাতে থাকবে এবং বাসাও কিছু টাকা আপনি পাঠাতে পারবেন। ইনশাআল্লাহ নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আবার সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।